হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকে বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি আবারও জুনের বাইরে আটকা পড়ছি, দেখতে পাচ্ছ জুন কেতানে দূরে গেছে গা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, আমি বাইরে খাড়ে খাড়ে মেডি মারতেছিলাম আর ভাবতেছিলাম যে মেডি করতে নেওয়া যায়, তখনই মনে পড়লো যে পকেট ভেন্ডিং মেশিন আছে আমার লগে। সো গাইস, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। তোমরা ভিডিওতে যারা এখনো লাইক দাও নাই, প্লিজ লাইক দিয়ে দাও। সো গাইস, আমরা এখন যাবো জুনের ভিতরে। গাইস, দেখি জুনের ভিতরে যাওয়া যায় কিনা। প্রো প্লেয়ার দোস্ত, তুমি কাউ দোস্ত, চলো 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 চান্দু। গাইস, মেডিগুটি মারতে মারতে আগে জুনের ভিতরে যাওয়া যাক, অনেক দূরে জুন গেছে গা। আর মেবি ম্যাচটা আমার বুইয়া করতে হবে, এটাই আমাদের আজকে চ্যালেঞ্জ, ম্যাচ বুইয়া করা। চলো প্রো প্লেয়ার দেখতে থাকো তোমরা, যা ম্যাচ বুইয়া হয় কিনা। কেমন আছো তোমরা? টুকু টুকু টুকু, কেমন আছো বন্ধুরা? ভালো আছো বান্ধবীরা? তোমরা চাইলেও একটা লাইক দিতে পারো। আমি যেতে যেতে পথে পূর্ণিমার সাথে দেখা, এটা কোনো কথা গাইস? ওইখানে দেখো ফাইট চলতেছে, ওপি। আরে গাইস, কো এই গোল মারা। গাইস, এনিমি থাকলে আজকে এনিমিকে চালান দিয়ে দিবে এখানে এখানে এখানে। চলো গাইস, প্রো প্লেয়ার দোস্ত, তুমি কাউ গুস্ত, প্যারা নাই, চিল, আকাশের রং নীল। চলো আমরা উপরে দিয়ে ওইটা ডাইনে যায় বামে গাইটা দেই, জুনের ভিতরে যাওয়া যায় কি না ভাই, জুন কিভাবে কাটতাছে। চলো ব্রো, আবে ভাই কেমনে করে জুনের ড্যামেজ কাটতেছে। আরে গাইস, ওই যে উপরে এনিমি, বামে এনিমি, ডাইনেও এনিমি, মাঝখানে আমি নাই কোনো ক্যারেক্টার মানে গাড়ির ক্যারেক্টার নাই কা। গাইস, উপরে এনিমি, বাহ কে সিন হে, কে সিন হে। আবে মর না ইয়ার, আবে আরেক শট। আরে এটা কেডা? চান্দু, চান্দু আমার সামনে নেমে এসে পড়ছে। গাইস, ফাইট চলতেছে আমার সামনে। আরে মর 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 চান্দু, ইয়াল্লা। গাইস, এটা কোনো কথা? ওরা ওরা ফাইট করে দুটোই মেরে গেছে। আরে ব্রোদা, ওরা ওরা ফাইট করে দুটোই মেরে গেছে গা। প্রো, এটা কোনো কথা ছিল? আরে গাইস, দুটোই মেরে গেছে ওরা ওরা ফাইট করে। চলো ব্যাপার না, প্যারা নাই গাইস, প্যারা নাই। চলো দেখি আমরা লুটগুলো করতে পারি কিনা। গাইস, কথা গিরে এগুলো ঠিক করে না গে, মরলে একজন মর, না মরলে দুজনই মেরে যায়, এটা কোনো কথা? মারতাছে মারতাছে দুটাই মেরে গেছে পকট। চলো কার কিল কেটা পাইছে আমি জানি না। আবারও জুন ছেড়ে দিয়েছে, দেন আমরা গাড়ি নিয়ে আবার জুনে ব্যাক করবো। জুনে ব্যাক করছি। ও ভাই, M10 2 level guys, আরেক লেভেল হলে 3 লেভেল হয়ে যাবে। 3 লেভেলের M10 আছে আমার কাছে, আর কোনো কিছু লাগে নাকি বলো তোমরা? OP the chat ব্রোদা, M10 is king. আরে ভাই, আরে ব্রোদা বাজিয়ে বসছে গাইস, সরি সরি সরি। আরে যাই জুনে এসে পড়ছে, আগে জুনের মধ্যে ব্যাকআপটা নেই। আবে চান্দু এনিমি কই? ডাইনি এনিমি থাকতে পারে। এয়ারড্রপ মনে লুট করছিল, আমার মনটা কইলো লুট হয় নাই। আবে সালে, ও উপরে এনিমি গাইস, উপরে এনিমি, সামনে হুন্ডারটা আছে। ও ভাই, লোয়ের পেলে কাম হয়ে যেত।
আব্বে আব্বে যা, গাড়িটা ছেড়ে দে চান্দু। গাইস, গাড়ি ছাইরা মন বইরা দৌড় দিতেছিলাম, তখনই আমার পিছতে অ্যাটাক দিছে। এটা কোনো কথা? এনিমি আমার পিছতে অ্যাটাক দিছে। হুন্ডাটা নিবার ছিলাম আমি, সেটার মধ্যে করে এনিমি আমার লানাই ক্যাম্পারও ক্যাম্প করবার আইছিল। গাইস, ভাগ্যিস বালা যে আমি ব্যাকআপ নিতে পারছি। ডাইনে বামে দুই হাতে মায়ের খেয়ে যাতা মাইনে আমরা চিপিং এ এসে পড়ছি। চলো গাইস, এখন থেকে এনিমিটার মারতে পারলে হইলো। আরে বাবা, আবার মারতাছে গাইস। চান্দু হুন্ডাটা একবার উপরে জুম করে দেন মেরে দিমু। গাইস উঠছে। গাইস, কথা নাই, কামড়টা পড়ছে। গাইস, চান্দু চান্দু ওয়ান ট্যাপ একটা, ওয়ান ট্যাপ একটা, one tap is the king brother. Woodpecker আমার হাতে, তুমি জানো না উডপেকার ফায়ার করতেছে, তখন তুমি কি জানো না বা দেখছো না? চলো ব্যাপার না, প্যারা নাই, চিল। আকাশের রং নীল, এনিমি আছে পাঁচটা, তার মধ্যে আমি একটা। চলো গাইস, এই আর টাওয়ারের উপরে এনিমিটার মারা যাক। গাইস, টাওয়ারের উপরে একটা এনিমি আছে গাইস, বুঝছো তোমরা? টাওয়ারের উপরে একটা এনিমি আছে গাইস। দেন একটা গোয়াল মারলাম, আর টাওয়ারের উপরে এনিমিটার মারতে মারতে গাইস, চলো গাইস, এই টাওয়ারের উপরে এনিমিটার মারা যাক। আর গাইস, টাওয়ারের উপরে এনিমিটার মারতে মারতে যারা এখনো ডায়মন্ড টপ আপ করে মারা খাও, তাদের জন্য একটা অ্যাপ আছে গাইস। অ্যাপটা হলো এইটা। তোমরা অ্যাপটা যদি না দেখতে চাও বা এই ডায়মন্ড টপ আপের অ্যাপ না দেখতে চাও, তোমরা ভিডিওটা স্কিপ করতে পারো। আর গাইস, এনিমি কিন্তু বাইকে দিতেছে আমার এন থেকে। এই ব্রো, আরে গাইস, এনিমি বাইকে দিতেছে, এটা কোনো কথা ছিল? চলো চান্দু, আবে ভাই, আরে চান্দু গাইস বাইকে গেছে গা, চোর প্রো প্লেয়ার। গাইস, এনিমি আছে চারটে, তার মধ্যে আমি একটা, এনিমি আছে তিনটা। প্রো, এখানে একটু ব্যাকআপ নেওয়া যাক। গাইস, দেখি মায়ের কি চার না দেখাই নাকি। চলো গাইস, আরে ব্রো, এন্দে যাই, এন্দে যাই, এন্দে যায় না, ভিতরে দুই দুইটা বই। দেন আমি ল্যান্ডমাইন আছে ছয়টা ভাই। আরে জুন এসে পড়ছে, ছয়টা ল্যান্ডমাইন আমি কি কামু, গাঞ্জা মুঞ্জা কামু নাকি ব্রো? আরে আরে চান্দু, চান্দু কই চান্দু? এনিমি তো পাইতাছি না গাইস। উপরে ওঠা যাক, আর উপরে মনে হয় আমার মাথার উপরে মনে এনিমি আছে। ও না না, সামনে সামনে, সবগুলো সামনে, সবগুলো সামনে, মানে সবগুলো তো মানে সবগুলোই সামনে। Third party, third party. Chandu, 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 তিনটা এনিমি দুয়ারের সামনে, আমি একলাই সাইডে বসছি। আব্বে চান্দু, গাইস, মর মর, ওই দুইটা গাইস, দুইটা এনিমি এলাইভ আছে দুয়ারের সামনে। গাইস, তিনটা এলাইভ আছেন, তার মধ্যে আমি একটা। চলো guys, direct rush, direct rush. ও ভাই, আমার কিল মেরে দিছে হারামির বাচ্চা, আমার কিল মেরে দিছে ব্রো, এটা কোনো কথা ছিল? গাইস, আমার কিল মেরে দিছে আব্বে সালে। আচ্ছা গাইস, লাস্ট ফাইটে তো আইসা পড়ছি। লাস্ট ফাইট দেখার আগে গাইস, যারা যারা ডায়মন্ড টপ আপ করে এখনো মারা খাও, তাদের জন্য একটা অ্যাপ আছে। অ্যাপটা যদি না দেখতে চাও স্কিপ করতে পারো, সমস্যা নাই। মানে এখানে তো অনেকখানে ডায়মন্ড টপ আপ করে মারা খাও। আজকে আমি একটা অ্যাপ সম্পর্কে আলোচনা করতেছি। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা সিম্পলি তোমাদের ক্রোম ব্রাউজার বা গুগলে যাবা, লিখবা বিডি গেম ঘর। বিডি গেম ঘর লেখার সাথে সাথে দেখো তোমরা বিডি গেম ঘর লিখে ফেলবা, তখন একটা অ্যাপ এসে পড়বে। অ্যাপটা হলো বিডি গেম ঘর অ্যাপ। তোমরা এটা লিখে সার্চ করবা, এই যে ডাইন বাম সাইডে দাও অ্যাপটার স্ক্রিনে তোমরা ইয়া দেখতে পারছো, বাম সাইডে তোমার ডায়মন্ড কত টাকা কত শুধুমাত্র ইউআইডি টপ আপ করতে পারবা, সেগুলো দেখাইতেছে। এই দাও, আমি তোমাদেরকে একটা টপ আপ করে দেখাই, 50 ডায়মন্ড টপ আপ করে কিভাবে আমি সেটা করে দেখাই। গাইস, আমার বিকাশে টাকা নাই, তার জন্য আমি 50 ডায়মন্ড টপ করে দেখাইছি। সিম্পলি 50 ডায়মন্ড চাপ দিলাম, 50 ডায়মন্ড কত টাকা? 36 টাকা। খালি ইউআইডি গুলো বসাবো, খালি ইউআইডি গুলো বসাবো আর একটা সিম্পল কাজ করবো, শেষ। সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমাদের কাছে চলে যাবে। গাইস, চলো গাইস, এদিকে ইউআইডি বসাইলাম আর কনফার্ম যাই দিয়ে দিব, তখনই নেক্সটে নিয়ে যাবে। কি লিখছে? নেম, ফোন নাম্বার আর জিমেল। দেওয়ার পরে সেকেন্ডে তোমরা একটা নাম্বার পাবো, বিকাশ বা নগদ। তোমার বিকাশে করবো, বিকাশ নাম্বার নিয়ে সেন্ড মানি মেরে দিয়া ট্রানজেকশন আইডিটা কপি করলাম। এখন যে বিকাশে টাকা পাঠাই সেই বিকাশ নাম্বার সিম্পল লিখে দিব, আর নিচে ট্রানজেকশন আইডি দিয়া কনফার্ম করতেই দাও, অর্ডার সাকসেস, মানে অর্ডার কমপ্লিট হয়ে গেছে, ডায়মন্ড আইসা পড়ছে।
ব্যাপার না, তোমরা চাইলে টপ আপ করতে পারো। আমি সেখান থেকে শুরু থেকে শুরু পর্যন্ত টপ আপ করছি গাইস। যে সময় আমি গেম খেলা জানি না, ইউটিউবে জানি না, তখন থেকে আমি ওইখান থেকে টপ আপ করছি। আজ পর্যন্ত কোনো স্ক্যামের শিকার হয় না। আশা করি তোমরা হবা না, আর হলে তো আমি আছি গাইস। আচ্ছা, সব কিছু বাদ দিয়ে আমার লাস্ট ফাইটের দিকে ফোকাস দেয় guys. Last fight pro guys, এক হাতে খেলতেছে আর এক হাতে ভয়েস ওভার খেলতেছি গাইস, এক কান্দে খেলতেছে আর এক কান্দে ভয়েস ওভার করতেছি। চলো প্যারাডাইস চিল, একটু থাইমা থাইমা এলাও তো। এই তো ভাই চান্দু কই গেছে গা? প্রো ওয়ান টেপ, একটা ওয়ান টেপ গাইস। আমার দুধ পিকার জানো তো ওয়ান টেপ লাগে গাইস। দেখি একটা ওয়ান টেপ হবে নাকি। একটা বম গাইস, দুটা বম মারছে, দিয়ে বমের ড্যামেজ খাই ডাইরেক্ট রাশ দিয়ে দিব। চিন্তা ভাবনা আছে, M10 যেহেতু হাতে আছে গাইস, আমার তো M10 আছে, আমার হগলে মনে পড়ছে গাইস। চলো রাশ দেওয়া যাক এখন, সব রাশ রাশ সব রাশ। আর চান্দু বাইরেছে, সব রাশ ডাইরেক্ট রাশ। চান্দু বাইরে পিক দে, পিক দে চান্দু, পিক দে, একটা ওয়ান ট্যাপ না রাশ। আরে ল্যান্ডম্যান মারছে, আরে এটা one tap, one tap, OP in the chat bro দা। এই খুশিতে হলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও। আর যারা যারা এখনও ভিডিওতে লাইক দাও না, প্লিজ লাইক দিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ লাগে গুড বাই, আল্লাহ হাফিজ। প্লিজ ব্রো সাবস্ক্রাইব দাও, টাকা পয়সা লাগে না।